এইখানে আর ফেরি চলতে দেওয়া হবে না, ব্রিজ হবে, যেই ব্রিজ দিয়ে আপনাদের সহজে যাবে। রাস্তা দরকার রাস্তা পাবে, বিদ্যুৎ দরকার বিদ্যুৎ পাবে, গ্যাস দরকার হবে, এখনো গ্যাস আসছে কিনা আপনাদের এখানে? ইনশাল্লাহ গ্যাস আনার ব্যবস্থা করবো এই এলাকাতে। চলবে একেবারে ঢাকার প্রাণ কেন্দ্রের একেবারে কাছে জায়গা সত্ত্বে হওয়া সত্ত্বেও আমাদেরকে ফেরি দিয়ে পার হতে হবে কেন? ইনশাআল্লাহ ওয়াদা করতেছি, আল্লাহ যদি আমাকে সংসদে যাওয়ার কোনো তৌফিক দেন, সুযোগ করে দেন, তাহলে ইনশাআল্লাহ আগামীতে যারা সরকার চালাবেন তাদের হাতে পায়ে ধরবো না মাথায় কি চুমা খাবো জানি না, যে কোনো ভাবে এইখানে আর ফেরি চলতে দেওয়া হবে না, ব্রিজ হবে, যেই ব্রিজ দিয়ে আপনাদের সহজে যাবে। এই এলাকাতে এত সরু চিকন চাকন এই সমস্ত থাকবে না, কমসে কম বাইশ ফিট চৌড়া, কমসে কম মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নিজের জায়গায় যেখানে রাস্তা দরকার রাস্তা পাবে, বিদ্যুৎ দরকার বিদ্যুৎ পাবে, গ্যাস দরকার হবে, এখনো গ্যাস আসছে কিনা আপনাদের এখানে? ইনশাল্লাহ গ্যাস আনার ব্যবস্থা করবো এই এলাকাতে। চলবে না এইভাবে আর। এই মানুষ কত বড় বড় সমুদ্রের নিচ দিয়ে কি করে গ্যাস নিয়ে যায়, সেই ইন্ডিয়া ইরান থেকে গ্যাস আনে, আর আমরা এখান থেকে এখানে পার করে গ্যাস লাইন আনতে পারি না। এগুলোও কথা। ইনশাআল্লাহ এই এলাকার মানুষকে সাথে নিয়ে এইখানে গেলে গ্যাসের সমস্যার সমাধান করা হবে ইনশাআল্লাহ। এইখানে কোনো থাকতে পারবে না, মাদকের ছড়াছড়ি এইখানে থাকতে পারবে না, দুর্নীতি থাকতে পারবে না, যৌতুক থাকতে পারবে না, এদেশের দুর্নীতি আর হতে দেয়া হবে না, হবে না, হবে না। আগামী নির্বাচনে আমার নির্বাচন করতে হবে এই এলাকায় এসে, এটা আমি ভাবিও না, কারণ ডিগ্রি চরের মানুষই আমার জন্য যথেষ্ট এই দুই ইউনিয়নের জন্য ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? ওনারাই আমার পক্ষ থেকে এই নির্বাচন করবেন, নিজ খরচে করবেন, নিজ দায়িত্বে করবেন, এবং আপন মানুষকে সংসদে পাঠানোর জন্য যা যা করতে হয় সব তারা করবেন ইনশাআল্লাহ। আমি শুধু এই কথাটুকু বলার জন্য আপনাদের কাছে আসছি যে আমি কিন্তু উগান্ডা থেকে আসি নাই, এক ভাই বলে গেছেন আমি নাইরোবি থেকে কেনিয়া থেকে আসি নাই, আমার বাড়ি এখানে, আমার হৃদয়ের সাথে সম্পর্ক ডিগ্রিচরের মাটির। এই জন্য আলিরটেকবাসী, গোগনগরবাসী এবং এর পেছনে রয়েছে আমাদের বক্তাবলী, এই তিনোটার সাথে আত্মীয় স্বজন তো অভাবই নাই, শুধু খালি নানির বাড়ির কথা বললাম, এরপরে আত্মীয় স্বজন তো অভাব নাই। আমার সাথে যারা আসছেন, কারো শ্বশুর বাড়ি, কারো মামুর বাড়ি, কেউ বন্দি দিচ্ছে আমাদের এখানে, কেউ ওখান থেকে কি কারো, এখানে অনেক মানুষ আছে বিয়ে করছে আমাদের মুসলিমনগর গ্রামে। এই জন্য আমাদের আত্মার সম্পর্ক, নারীর সম্পর্ক। আমি শুধু আমার পরিচয়টা দেওয়ার জন্য আপনাদের কাছে আসছি যে এই দেশে যদি আগামীতে, আজকে তো আসছি খেজুর গাছের মার্কা নিয়ে, তাই না?
অল্প কয়েকদিনের মধ্যে, এই জন্যই মানুষের এই অবস্থা। তারপরও আমি ধন্যবাদ জানাই যারা আসছেন, কিন্তু আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। খেজুর গাছের পাশে দেখবেন সুন্দর পথ পথ করে উঠতেছে, ওখানে মার্কা আরেকটা থাকবে, তার নাম কি? আমাদের ছবির সাথে, এই ছবির সাথে বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যার সাথে সম্পর্ক, ম্যাডাম খালেদা জিয়ার ছবি, তারেক রহমানের ছবি, আমার ছবির উপরে যখন শোভা পাবে, তখন এই এলাকার প্রত্যেকটি আবাল বৃদ্ধ এই সম্মেলনে আসতে বাধ্য হবে, বাধ্য হবে ইনশাআল্লাহ।
আলীরটেকের মাটি, মনিরকাসেমীর ঘাটি।
নামাজের।